গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর কি বলতো, পাতা পড়ে দেখো জরাজীর্ণ হয়েছে। তো ছাগলের বাচ্চাগুলোকে এখনও ছাড়া হয়নি, কারণ ওরা ঘরেই আছে, এখনও ফুলফিল রোদ উঠেনি। তাই আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেই। ঝাড় দিয়ে কুন্ডু মনে হয় মাঠে যাবে, কারণ কি ওই আজকে কাজ নেই, আজকে অনেক কদিন ধরে কাজ নেই। তো হচ্ছে ওই ভেন্ডি ক্ষেত কোপাতে যাবে। তো আজকে বললো কি যে কালকে হচ্ছে একজন জোর নেব, বন্যার বাবা, তো দুইজনে কোবানো হয়ে যাবে। এ দেখো বাড়িতে বসে থেকে তো লাভ নেই, তাই কুন্ডু বলছে যে মাঠের কাজটা আস্তে আস্তে সেরে ফেলি, মালিক ফোন করলে আবার তো কাজে যেতেই হবে। তো তাই জন্য ট্যাঙারি কোদাল নিয়ে রেডি, তো এখনই বেরিয়ে যাবে। তো আমার সকাল সকাল রান্না হলে দুটো খেয়ে যেতে পারতো, কিন্তু রান্না হয়নি। কারণ কি বলো তো, সত্যি কথা ভাত কাজে না নিয়ে গেলে না আমার উঠতে একটু দেরি হয়। এমনি শীতের সকাল বুঝতেই পারো। দে একটু একটু খাওয়ায়। শীতের সকালে মনে হয় কি আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি, উঠতে ইচ্ছে করে না। তাই উঠতে উঠতে না বেলা হয়ে যায়। কি আর করবো বলো, বাঙালিরা একটু কুড়ে কুড়েই হয়। তো উঠতে বেলা আজকে 6টার সময় উঠেছি, তো এখন কটা বাজে? প্রায় 7টা বাজতে চললো। তিশা তিশা রে, ও তিশা, রান্না করে নেই বাবা, তারপরে খাওয়াই নি ওদের। হ্যাঁ, আগে রান্না করবো তো, তারপরে তো ওদের খাওয়াবো।
ওরা তো মুখেই নেয় না বুটা।
ও নেবে না, একদিনে কি নেয় নাকি তাই? দেখো গোবরটা পরিষ্কার করে নেই, পরে এই কাজটা না আমার একদম জুলুমবাজি হয়ে যায়। কেন বলো তো, স্নান করা হয়ে যায়, তারপরে গোয়াল ঘরে আসতে হয়। তো কুন্ডু সব দিনই বলে আগের কাজ আগে করতে, পরের কাজ পরে করতে। তো আজকে আমি আগের কাজ আগেই করব, কারণ গোয়াল ঘরটা আগেই পরিষ্কার করব, তারপরে হচ্ছে বাকি কাজ করব। তো তার জন্য আজকে চলে এসেছি উঠোন ঝাড় দিয়ে আগে গোয়াল ঘর পরিষ্কার করতে। তো কি বলতো, গোয়াল ঘরটা ঝাঁটা নেই জানো তো, মুড়ো ঝাঁটা না থাকলে না গোয়াল ঘর পরিষ্কার করা খুব অসুবিধা হয়। তো আমি একটা ছোট্ট অল্প কটা ঝাঁটা কেটে ছোট করে নিয়েছি, ওইটা দিয়েই ঝাড় দিতে হয়। কি বলতো, নারকেল গাছ তো এত উঁচু, তো কাটতেও পারে না, ঝোড়াও হয় না অনেকদিন, তাহলে হচ্ছে অনেকগুলো ঝাঁটা হতো। এই দেখো গোবরটা পরিষ্কার হয়ে গেলে তারপরে বাসন কটা মাজতে হবে, বাসন কটা মাজে খড়ি আনতে হবে, তারপরে সে না বাকি কাজ। ওইদিকে দেখো সবার সব কাজ হয়ে যায়, আমারই লেট হয়। আসলে বেলা পর্যন্ত ঘুমালে কি আর হয়। প্রতিদিন ভাবি জানো তো যে আজকে ভোরবেলা উঠে রান্না করব। ওই যে কাল বললে মানুষ কালে ধরে না, আমার দশা হচ্ছে তাই।
জানি না, আমি জানি না। মা।
এই ফোনটা আর গায়ে থাকবো না। দাঁড়া, তুই ও দেখবো সিরিয়াল, তুই দেখবি গান, তাহলে এই ফোন থাকে এখান থেকে। এই দেখো আলুগুলো এই গাবলার মধ্যে করে জলে ধুয়ে নেই, এত বালি থাকে না বাবা, নাহলে কিস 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 করে। কয় ধোয়া দিলাম, কদি চার ধোয়া দিলাম। এই যে এবার চকচক হয়েছে, এবার পরে আর একটা ধোয়া দিয়ে নিলেই হয়ে যাবে।
এ দেখো আজকে যাব কোথায়, সেই কানাইলালের দোকানে। কেন বলো তো, এর আগের দিন একটা স্কুল ড্রেস বানাতে দিয়েছে, তো ভুলটা আমারই, ওনার কোনো দোষ না। কি বলো তো, কাপড় পয়সা দিয়ে কিনবো, আমার 2.5 মিটার দরকার, কিন্তু 2.5 মিটার দিল না, দিল উনি বলছে 3 মিটার। তো আমার 3 মিটার লাগবে না, মানে উপরের ড্রেসটার লাগবে 3 মিটার, আর হচ্ছে নিচেরটার লাগবে 2.5 মিটার। তো বলছে 2.5 মিটার দেন, বলে 2.5 মিটার না হয় 2 মিটার নাও, তো 3 মিটার নাও। তো আমি ভাবলাম যে 2 মিটার হয়েই যাবে নাকি, স্কুল ড্রেসের প্যান্ট তো, তো 2 মিটার নিয়ে এসেছিলাম। তারপরে পরে ভাবলাম যে না, 2 মিটারের প্যান্টটা সেই একদম সালোয়ার প্যান্ট হয়ে যাবে, তো মোটামুটি পাটিয়ালা করতে হবে। তো তার জন্য সিদ্দিক কাকার দোকানে গেছিলাম, তো সেখানে মিলল না। যতই হোক থান যখন চেঞ্জ হয়ে যায় না, তখন হচ্ছে মানে একই কাপড় হয় না, যেই দেখি একই রকম, কিন্তু একসঙ্গে ফেললে মনে হয় যে ওটা আলাদা কাপড়। তো আজকে সেই দোকানটা খুলবে, কারণ প্রতিদিন খোলে না, তোমরা বুঝতেই পারছো। তো ওনার মাইজ দিয়ে বাড়ি, সপ্তাহে একদিন খোলে। তো আজকে যাব বগুলায়। যাব বলতে কি, রাত্রে যাব দোকান থেকে আসার সময়, কারণ কালকে ড্রেসটা দিতে হবে। তাহলে আজকে আমি উপরটা বানিয়ে রাখবো, আর প্যানের কাপড়টা আজকে নিয়ে আসলে কালকে হচ্ছে বানিয়ে ফেলবো প্যানটা, তাহলে বিকালবেলা দিয়ে দিতে পারবো। তো যেতেই হবে। দেখি ওনাকে বলবো যে হাফ মিটার দেন, কারণ আমার 1 মিটার নিয়ে না কোনো কাজে লাগবে না, কাপড়টা একদম বেকার হয়ে যাবে। আর ওই টুকরো বেশি হলে যদি ধরো আর একটু বেশি কিনতাম, তাহলে ওই কাপড়টা কাজে লাগতো, কারণ ওইটুকু কোনো কাজে লাগবে না। তো তাড়াতাড়ি করি, পয়সা দিয়ে কিনবো, তাও যদি 2.5 মিটার না দেয় বলো, উনি থানের থেকে কাটবে না। আসলে সবাই যার যার লাভ দেখে, জানো তো। তো এখন সিম আর আলু ভাজা করবো। আর এই দেখো শীষ পালন, এই যে তো কালকে এনে রেখেছে, তো একদম সিটিয়ে গেছে। তো এখন রান্না করব, ল্যাঠা মাছ আছে, ল্যাঠা মাছ দিয়ে রান্না করব। আমার হাফ মিটার হলে হয়ে যায়, এখন আমার কি জ্বালা।
হ্যাঁ ঢুকেছে। কে আছে? কত 1 মিটার দেবো তো?
আর আমার হাফ মিটার হলে হয়, এখন দেওয়া না গেলে আর কি করবো আমি।
1 মিটারই দাও।
1 মিটার নিয়ে আমার ফালতু হয়ে যাবে কাপড়টা।
হ্যাঁ
দেওয়া যায় হাফ মিটার, তাহলে আমার হাফ মিটার দিলে ভালো হয়।
দিলে ভালো হয় তোমার জন্য।
আমি সেদিন তো আমি 2.5 মিটারই চাইলাম, এবার এখন দেখি যে আমার টান পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি হয়েছে?
এ নিচে চলে আসলো মানে?
আরে তোমার এই যে কভারের
উল্টো। ও ও ঠিক হয়ে যাবে না পরে।
তোমার জন্য এত কষ্ট করলাম।
হাফ মিটার তাই?
হ্যাঁ, আমার হাফ মিটার,
আর কিছু লাগবে না?
আমার এইটুকুর জন্যই আসা এত দূর,
আহা, এই তো ভালো লোক একটা পাই গেছি। তোমার জন্য হাফ মিটার কাটছি যখন তখন
আমার এইটুকুর জন্যই আসা। এবার অন্য থানার থেকে তো মিলবে না, ওই যে আর এক থানার থেকে দিয়ে মিললেই মিলবে না, জ্বালা হচ্ছে ওই জায়গায়।
ক্যামেরা তো ভালো।
ক্যামেরা ভালো, কিন্তু একটা জিনিস প্রবলেম হচ্ছে, আমার ফোনের ক্যামেরা তো ভালো, ওকে, হ্যাঁ, কিন্তু বলছি দাঁড়াও কেটে নেই। কেন ভাই ওইটা
তোমার জন্য আরে কি দিয়ে দিচ্ছে, ভালো তো দাও।
আমার এইটাই রয়েছে এখন,
ওইটাই রয়েছে তোমার তেল মেল লাগানো ওইরকম কি আম তা যাচ্ছ অটোওয়ালা তো দেখে নাও নাই কেন তোমার আমার
অটোওয়ালা দিলে আমি কি করব?
তো ভালো একটা দাও বের করে।
চলবে হ্যাঁ, এটা যদি না চলে তোমার সামনে দিন ফেরত দিতে হবে। তাই কি টাকা দিচ্ছ তুমি?
আচ্ছা রাহে দেন, আমি তো
এই চলে নাকি এটা কোনো রক্ত লাগানো টাকা
আমার দেয় অটোওয়ালা দিলে তা কি করবো?
অটোওয়ালা তাহলে তুমি আমার এই গজা দিয়ে যাচ্ছ, এই মাল কেউ নেবে নাকি?
না নিলে আমি তো আবার আসতে হবে, আমি আমার দিয়ে দেন, আমার দিয়ে দেন।
হ্যাঁ, তোমারই নিতে হবে। পরের দিন যেদিকে আসবো আমার এই ড্রয়ারে থাকলো, আমি তোমার বান্ডিলের মধ্যে রাখবো না।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া রক্ত লাগানো মাছের টাকা না কিসের টাকা তোমার কাছে
অটোওয়ালারা দেয়,
অটোওয়ালারা এরকম দিলি নেয়, তুমি দেখে নেবা না টাকা?
ও অন্ত দেহার টাইম পাই নাকে মুখে চলে আসতে হয় কাম ধাম করে।
হ্যাঁ, তোমার এই দেখে নেবা তুমি টাকা কিসের টাকা, তোমার এই রক্ত রক্ত মক্ত লাগানো টাকা না কিসের
হ্যাঁ দেখে নিতে হয়, এটা ঠিক দেখে নিতে হয়। অটোওয়ালারা মাঝে মাঝে কত ঝামেলা করে, খুচরো নাই কে, খুচরো দাও।
নাই কেন?
এই ফোন কত নিচ্ছে?
হ্যাঁ
ফোন কত নিচ্ছে?
29 5।
29,000 টাকা, তাই তো? কি ফোন?
এই ভিভো আলট্রা T3।
ভালো ফোন, সেই ক্যামেরা।
হ্যাঁ।